আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করবেন, আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কে দেখাবো এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করা যায়, লাভজনক ব্যবসা। তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প পুঁজির ভিতরে আপনি সুন্দরভাবে পাইকারি ব্যবসা করতে পারবেন। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই ধরনের পাইকারি ব্যবসা করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, প্রতিদিন মানুষ আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলাইছে যে ভাই অল্প পুঁজির ভিতরে আমরা কি পাইকারি ব্যবসা করতে পারি? এতদিন যারা আমাকে ফোন দিয়েছেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলি ভাবে যেরকম বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টে মালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা করবেন তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি কিভাবে পাবেন এবং কিভাবে কিনবেন সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেখানো হবে।
যারা অল্প পুঁজির ভিতরে ব্যবসা করবেন কিংবা অল্প পুঁজির ভিতর ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি ভিডিও কলে আপনি অর্ডার করতে পারবেন। মানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চান, দেখেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনার যত লাগবে ততই দেওয়া যাবে, কোনো প্রকার রিস্ক ছাড়া, নো টেনশন, আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে এই যে যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার, আপনি এখানে কল করুন।